জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার।
৭১-এর মার্চের উত্তাল দিনগুলোতে ঘটনাপ্রবাহ পরিবর্তন হয়েছে দ্রুত। আলোচনার নামে সময় ক্ষেপণ করে পাকিস্তানি বাহিনী সামরিক শক্তি বৃদ্ধি করছে এমন ধারণা থেকে বাঙালিদের যুদ্ধের প্রস্তুতি ছিল গোপনে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনের বিষয় বিবেচনায় রেখে এমন কৌশল নেওয়ার কথা বলা হয়ে থাকে। তবে ২৫শে মার্চ সন্ধ্যায় সারা দেশে যুদ্ধের প্রস্তুতির নির্দেশনা দেওয়া হয়েছিল টেলিফোনের মাধ্যমে। তৎকালীন আওয়ামী লীগের নেতা এবং বর্তমান গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেন দাবি করেছেন, স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানের বাসভবন অর্থাৎ ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি থেকে টেলিফোনে নির্দেশনা পৌঁছানোর প্রক্রিয়ায় তিনিও সম্পৃক্ত ছিলেন।
২৫ তারিখ সন্ধ্যার দিকে তো আমরা রিপোর্ট পাওয়া শুরু করলাম যে ট্যাঙ্ক ট্যাঙ্ক সে ক্যান্টনমেন্টে সব লাইন আপ হচ্ছে, আক্রমণ করার প্রস্তুতি সমানে এখানে চলছে। আমরা এটা রিপোর্ট করলাম, তো বঙ্গবন্ধু তখন বললেন, হ্যাঁ, এখন তো মনে হয় তারা অ্যাকশনে যাবে। তো ইনস্ট্রাকশন আমাদের একটা একদম মানে ফর্মুলা ছিল, যে মুহূর্তে তারা আক্রমণ শুরু করে সে মুহূর্ত থেকে আমরা স্বাধীন, আঘাত হওয়ার সাথে সাথে আমরা স্বাধীন, যে যা কিছু পাই নিয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধে নেমে যাব। তো এই কথাটা ফোনে আমরা বলা শুরু করলাম যে ওখানে কোত থাকলে পুলিশের কোত, সব অস্ত্র নিয়ে সবাই নেমে যাও, যে যেখানে কোনো অস্ত্র ধরতে পারো সেটা নিয়ে নেমে প্রতিরোধ গড়ে তোলো। এই একটা ইনস্ট্রাকশন প্রায় আমি মনে করি সবাই পেয়েছে।
২৫শে মার্চ সন্ধ্যার মধ্যেই পাকিস্তানি বাহিনীও আক্রমণের সব প্রস্তুতি শেষ করেছিল। সেই খবর ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতেও এসেছিল। তবে বিকেলেই আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে এক আলোচনায় শেখ মুজিবুর রহমানও পাকিস্তানি বাহিনীর আক্রমণের ব্যাপারে আশঙ্কা প্রকাশ করেছিলেন। শেষ পর্যন্ত ২৫শে মার্চ মধ্যরাতে পাকিস্তানি বাহিনী ঢাকায় আক্রমণ চালিয়েছিল রাজারবাগ পুলিশ লাইনে এবং সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে। সেই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসিক হল, জগন্নাথ হল এবং নীলক্ষেতে শিক্ষকদের একটি আবাসিক এলাকাসহ বিভিন্ন জায়গায় ট্যাঙ্ক সহ ভারী অস্ত্র নিয়ে আক্রমণ চালিয়েছিল পাকিস্তানি বাহিনী।
বুঝতে পারছি যে ছাদের থেকে নিচে ছাদের যে দেওয়াল সেগুলিকে গুলি করা হচ্ছে, চারিদিকে এলোপাথাড়ি গুলি, ভয়ার্ত চিৎকার, বাঁচাও বাঁচাও। ২৫শে মার্চ সারাটা রাত এই ধরনের ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমাদের কেটেছিল। সেই পরিস্থিতিটা ২৬ তারিখও কন্টিনিউ করে। অনেক বীভৎস দৃশ্য, ছড়ায় ছিটায় চারিদিকে লাশ।
একদিকে আক্রমণ, অন্যদিকে এই ২৫শে মার্চ রাতেই পাকিস্তানি বাহিনী গ্রেপ্তার করেছিল শেখ মুজিবুর রহমানকে। গ্রেপ্তারের ঘটনার কয়েক ঘণ্টা আগে রাত ৯টার দিকে শেখ মুজিবুর রহমানের সাথে শেষ দেখা করে বিদায় নিয়েছিলেন তাজউদ্দিন আহমেদ, ডক্টর কামাল হোসেন এবং ব্যারিস্টার আমিরুল ইসলাম।
আর আমাকে যদি পায় না তো এটা মানে প্রতিশোধ নেবে তারা এলোপাতাড়ি আরো লোক মেরে, এই তার ক্যালকুলেশন ছিল না।
এইভাবে আমরা সেপারেট হলাম। আর সেই রাত্রে কিন্তু ৩২ নম্বর এসে বঙ্গবন্ধুকে ধরে নিয়ে গেছে আর কি, অ্যারেস্ট করে নিয়ে গেছে।
বিভিন্ন বাহিনীর মধ্যে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল সীমান্তরক্ষী বাহিনী। সে সময় ইস্ট পাকিস্তান রাইফেলস নামের এই বাহিনীর চট্টগ্রাম অঞ্চলের নেতৃত্বে ছিলেন বাঙালি কর্মকর্তা মেজর রফিকুল ইসলাম। তিনি জানিয়েছেন, ২৪শে মার্চ রাতেই চট্টগ্রাম অঞ্চলের সীমান্তগুলোতে তাদের বাহিনীতে পাকিস্তানিদের হত্যা করে পুরো নিয়ন্ত্রণ নেওয়া হয়েছিল।
সঙ্গত। মহাসচিব উথান্ট শুধু আবেদন করেন সাধারণ মানুষের যেন আর প্রাণহানি না ঘটে।
I now appeal to all the parties to the conflict, no matter what their allegiance, to take every possible measure to spare the lives of the innocent civilian population, which is afflicted and threatened by the present hostility.
২৫শে মার্চ রাতে তারা চট্টগ্রাম শহরের নিয়ন্ত্রণ নিয়েছিলেন।
ধীরে ধীরে ঢাকাও অবরুদ্ধ হয়ে পড়ে।
মেজর রফিকুল ইসলাম বলেছেন, চট্টগ্রাম শহরে তাদের নিয়ন্ত্রণের উপর পাকিস্তানি
ব্রিটিশ সাংবাদিক মার্ক টালি ঢাকায় এসে সেসব ঘটনার বর্ণনাও দেন।
Destroying the Then I got there this afternoon, I found the governor in the bunker, in the garden, trembling like a leaf and saying, I don't quite know whether to resign, should I resign?
বাহিনী আক্রমণ শুরু করেছিল ২৬শে মার্চ। সেদিন চট্টগ্রাম সেনানিবাস থেকে বাঙালি কর্মকর্তাদের বের করে
Will my wife be killed by the Indian Army? Can I get at the Intercontinental Hotel? As we were standing there in this bunker, suddenly there was another raid. And all hell broke loose. There was an enormous crash.
আনার বিষয়টি ছিল তাদের বড় টার্গেট।
সেই সময়ে ঘটনা হল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো লজ্জিত হয়েছেন।
প্রথম কিন্তু আমি যুদ্ধ শুরু করে দিই কিন্তু ২৪ তারিখে, অর্থাৎ পশ্চিমা সৈন্য আমরা সীমান্তে সব শেষ ধ্বংস করেছি।
আর তাই পরাজয় নিশ্চিত জেনেও তিনি নিরাপত্তা পরিষদের সভায় আত্মসমর্পণ
২৫শে রাত ১৬ শহরে হেডকোয়ার্টার নিয়ন্ত্রণ নিয়ে আসলাম, নিয়ে রাত্রি ১১টা ২০ মিনিটের মধ্যে আমরা পুরো শহর দখল করে আমি অবস্থান নিয়ে ফেলেছি রেলওয়ে পাহাড়ে।
তবে ভুট্টোর ক্ষণিকের দম্ভ চূর্ণ হয়ে যায় পশ্চিম রণাঙ্গনে পাকিস্তানের পরাজয় আর ঢাকায় ভারতীয় শত্রু সেনাদের আগমন।
২৫ রাত্রি তখন ১১টা ২০ মিনিট। কিছুক্ষণ পর ১১টা ৩০-এর দিকে দেখি যে একটা গাড়ি রেলওয়ে হিল এবং বাটালি হিলের মধ্যে যে রাস্তা, এই রাস্তা দিয়ে পোর্টের দিকে যাচ্ছে। আমার এক সুবেদার আইজুদ্দিন নায়েব সুবেদার বলল যে স্যার, এটা তো অনেকগুলি পাকিস্তানি সৈন্য পাঞ্জাবি, রকেট লঞ্চার মারি এটা। তাই আমি বললাম রাখো, মনে হচ্ছে ওরা দেখছে রাস্তাটা পরিষ্কার আছে কিনা, না থাকলে হয়তো ওদের মেইন বডি যেটা পোর্টে আছে সেই অস্ত্রগুলো নিয়ে ক্যান্টনমেন্ট যাবে। ওই সময় আমরা এখানে আক্রমণ করে ধ্বংস করতে পারবো, আমরা উপযুক্ত গ্রাউন্ডে ধ্বংস করব।
বাংলাদেশের চূড়ান্ত বিজয় যখন দ্বার প্রান্তে, তখনই সূর্য যখন লুকিয়ে পড়ছে,
ওই গাড়িটা কিছু দূর গিয়ে আগ্রাবাদের যে এন্ট্রি পয়েন্ট, সেখানে একটা পেট্রোল পাম্প ছিল এবং ওখানে আমাদের বাঙালিরা টায়ার ইত্যাদি জ্বালিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল।
সেই মুহূর্তে হানাদার বাহিনী রাজার লাল ভবনের
এই গাড়িটা গিয়ে ওখানে থামে। এর ২-৩ মিনিটের মধ্যেই দেখি যে আরেকটা জিপ গাড়ি খুব দ্রুত গতিতে, মনে হলো ওই গাড়িটাকে ফলো করার জন্য, ওটাকে ধরার জন্য ওই জায়গাতে গিয়ে ওই গাড়িটাও থামলো। কিছুক্ষণ পরে দুটো গাড়ি আবার একসাথে ফিরে আসলো। পরে জানতে পারলাম যে প্রথম গাড়িতে করে জিয়া সাহেব যাচ্ছিলেন পোর্টের দিকে, সোয়াত জাহাজ থেকে অস্ত্র খালাস করার জন্য তাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। ওরা চলে গেল, শহর আমাদের নিয়ন্ত্রণে, মানে আমরা প্রাথমিকভাবে সফল।
২৬শে মার্চেই শুরু হয়েছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যাত্রা। তৎকালীন রাষ্ট্রনিয়ন্ত্রিত বেতারের চট্টগ্রামের কয়েকজন কর্মী শহর থেকে অনেকটা দূরত্বে নিরাপদ জায়গা হিসেবে কালুরঘাটে বেতারেরই ছোট্ট একটি কেন্দ্রে প্রথম অনুষ্ঠান করেছিলেন।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সংগঠক বেলাল মোহাম্মদ বলছিলেন, প্রথম অনুষ্ঠানে শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন রাজনীতিকদের মধ্যে চট্টগ্রামের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ হান্নান।
সকালবেলা আমরা 26শে মার্চ শুনতে পেয়েছি একটা মাইকিং যে গত রাতে ঢাকায় আকস্মিকভাবে পাকিস্তান আর্মি নিরস্ত্র জনপদে আক্রমণ করেছে, এই অবস্থায় খণ্ড খণ্ড যুদ্ধ চলছে, এই অবস্থায় আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে। এইটুকু একটা মাইকিং আমরা শুনেছি। তো ওই সময় দুপুরবেলা একটা লিফলেট পেলাম হাতে, এই আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের ডাক্তার আনোয়ার আলী একটা কাগজ আমার হাতে দিলেন। উনি নিজে বললেন একটা তার বার্তা এসেছে ঢাকা থেকে, আমরা এটার অনুবাদ করে এখন লিফলেট আকারেও ছেড়েছি আর মাইকিং করেছি আমরা। তো সেই কালুরঘাটে আমরা ম্যানেজ করতে পারলাম সন্ধ্যা 7টা 40 মিনিটে প্রথম ঘোষণা দেওয়ার। সেখানে আমরা বেতার কর্মীরা নিজেদের ভয়েসে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার তার বার্তার অনুবাদ যেটা লিফলেট আকারে পেয়েছিলাম সেটা আমরা বিভিন্ন কণ্ঠে বারবার প্রচার করেছি। আর যোগ দিয়েছিলেন M A Hannan, general secretary Awami League. তিনি বঙ্গবন্ধু যে স্বাধীনতা ঘোষণা করেছেন তার ভিত্তিতে একটা সুন্দর একটা বক্তৃতা দিয়েছেন, কথিকার মতো পাঠ করেছেন বর্ষিয়ান কবি আব্দুস সালাম। এইভাবে হয়েছে প্রথম ট্রান্সমিশন, 1 ঘন্টার মতো প্রোগ্রাম হয়েছে 26শে মার্চ।
২৭শে মার্চেও সন্ধ্যায় কালুরঘাট কেন্দ্র থেকে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠান সম্প্রচারে সক্ষম হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। সেই অনুষ্ঠানেই স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন জিয়াউর রহমান। সে সময় তিনি সেনাবাহিনীর মেজর পদমর্যাদায় কর্মরত ছিলেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংগঠক বেলাল মোহাম্মদ জানিয়েছেন, জিয়াউর রহমান ওই ঘোষণা পাঠ করেছিলেন শেখ মুজিবুর রহমানের নামে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আমি এদিক ওদিক খোঁজ করতে পেয়ে এক বন্ধু আমাকে বললেন একজন মেজর আছেন পটিয়াতে, 150 সৈন্য নিয়ে হেডকোয়ার্টারের বাইরে ছিলেন এবং উনি পটিয়ায় আছেন। তারপর 27শে মার্চ দিনে আমি পটিয়ায় চলে গেছি। পটিয়া থেকে কালুরঘাটে আমরা যখন পৌঁছলাম তখন প্রায় সন্ধ্যা হয় সময়, এবং এসেই প্রোগ্রাম শুরু করা হলো। আমি হঠাৎ করে কি মনে করে আমি জানি না, আচ্ছা মেজর সাহেব, এখানে তো আমরা সব মাইনর, আপনি একমাত্র মেজর, আপনি কি নিজের কণ্ঠে কিছু বলবেন? উনি নড়ে চড়ে উঠলেন। হ্যাঁ সত্যি তো কি বলা যায় বলুন তো। কাগজ বের করা হলো, উনি কলম নিলেন, প্রত্যেকটি শব্দ তিনিও উচ্চারণ করেছেন, আমিও উচ্চারণ করেছি, তারপরে লেখা হয়েছে। এইভাবে একটা ড্রাফট তৈরি হলো। ড্রাফটটা হচ্ছে, প্রথম সেন্টেন্সটা ছিল, I Major Zia on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman do hereby declare independence of Bangladesh. Ziaur Rahman সাহেব নিজের কণ্ঠে বললেন। এই হলো 27 তারিখ দিবাগত রাত 7:30টার পর।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
Pakistani বাহিনীর আক্রমণের মুখে যে প্রতিরোধ গড়ে উঠেছিল, নিরস্ত্র বাঙালির সেই প্রতিরোধ রূপ নিয়েছিল সশস্ত্র রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, আর সে।
গণসমুদ্রে রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
স্বাধীনতার বয়স এখন হয়েছে 50। আকাশ সমান হৃদয় নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ।